গত 8 জানুয়ারি মাধববাড়িতে ঘটে যাওয়ার ঘটনার পেছনে BJP কে দায়ী করলেন গণমুক্তি পরিষদের নেতা জিতেন্দ্র চৌধুরী। শুক্রবার মাধববাড়ি এলাকা পরিদর্শনে যান তিনি। সন্ধ্যায় সাংবাদিক সম্মেলনে শাসক দলকে এক হাত দাগেন তিনি। গত 8 জানুয়ারি নাগরিকত্ব সংশোধনী বিল প্রত্যাহার ইস্যুতে নেসোর ডাকে সাড়া দিয়ে এডিসি এলাকায় উপজাতির রাজনৈতিক দলগুলির ডাকা বন্ধকে কেন্দ্র করে জিরানিয়ার মাধববাড়িতে যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছিল তার পেছনে সরাসরি BJP কে দায়ী করলেন গণমুক্তি পরিষদের নেতা জিতেন্দ্র চৌধুরী। শুক্রবার গণমুক্তি পরিষদের রাজ্য সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে শাসক দলকে এইভাবেই আক্রমণ করেছিলেন তিনি। এদিন দুপুরে গণমুক্তি পরিষদের নেতা জিতেন্দ্র চৌধুরী মাধববাড়িতে যান। সেখানে ক্ষতিগ্রস্ত লোকেদের সাথে কথা বলেন তিনি। পরে সাংবাদিক সম্মেলনে তিনি জানান, সেখানকার ক্ষতিগ্রস্ত লোকেরা গণমুক্তি পরিষদের সদস্যদের জানিয়েছে ওই দিন BJP-র দুষ্কৃতীরা তাদের উপর হামলা করেছে এবং পুলিশকে গুলি চালানোর জন্য উদ্ভূত পরিস্থিতি তৈরি করে BJP দুষ্কৃতীরাই।
তিন গাড়ি বোঝাই হয়ে BJP-র ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে লাঠি সোটা এবং কেউ কেউ বলছেন সঙ্গে দাও ছিল। একজন উচ্ছৃঙ্খল BJP সমর্থক সমাজ বিরোধী সেখানে জড়ো হয়।
জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ, BJP দুষ্কৃতীরা যখন পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছিল তখন পুলিশ নীরব দর্শক ছিল। এমনকি দোকানগুলিতে আগুন লাগানোর ঘটনার পেছনেও BJP-র দুষ্কৃতীদের হাত রয়েছে বলে অভিযোগ করে গণমুক্তি পরিষদের নেতা জিতেন্দ্র চৌধুরী।
আনটুয়ার্ড কোনো ইনসিডেন্ট না হয় এটা তারা করেননি। ইতিমধ্যে এই পথ অবরোধকারীরা তারা সরে যান, তারা এডিসির দিকে দশরামবাড়ির দিকে চলে যান। কিছুক্ষণ পর দেখা যায় এই দোকানগুলোতে আগুন জ্বলছে, দোকানগুলো লুট হচ্ছে। কারা লুট করেছে? সেই তিন গাড়ি বোঝাই হয়ে বন বিরোধী যে লোকরা এসছে, যেহেতু দোকানগুলো বন্ধ, কেন দোকান বন্ধ? এই দোকানগুলো সব দরজা জানালা, এই দরজা এসব এই ভেঙে টেঙে চুরে সব চুরমার করা। এবং আমরা দেখেছি, আপনারাও দেখেছেন, ইতিমধ্যে বহু ছবি পত্রপত্রিকা উঠেছে, চ্যানেলে প্রচার করা হয়েছে, লুটপাট করা হয়েছে এবং আগুন লাগিয়ে জ্বালিয়ে একদম সর্বনাশ করে দেওয়া হয়েছে। তো এটা দেখে সেখানকার অনেক দোকানদার হলো দশরামবাড়ির দিকের মানুষ, অন্য এলাকার মানুষও আছেন।
জিতেন্দ্র চৌধুরী দাবি জানান, গত 8 জানুয়ারি ঘটনার তদন্ত হাইকোর্টের বিচারপতির দ্বারা করা হোক। সরকার যে ম্যাজিস্ট্রেট তদন্ত দিয়েছেন ওই তদন্তের প্রতি গণমুক্তি পরিষদের বিন্দুমাত্র আস্থা নেই বলে সাংবাদিক সম্মেলনে জানান তিনি। Bureau report, news Vanguard.